হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এই তো আজকে চলে আসছি কোথায়, এই যে সাজুগুজু দেখে বুঝতেই পারতেছেন, কালার দেখে বুঝতে পারতেছেন। এই যে আমার মেয়ে, আমি, এই যে বাবা ছেলে, শাহবাগ, শাহবাগে যাচ্ছি বর্ষবরণ শোভাযাত্রায়।
আপনারা অংশগ্রহণ করবেন, আপনাদের বিনীত অনুরোধ জানাচ্ছি। এই অংশটুকু দয়া করে ছেড়ে দেবেন। সম্মানিত গণমাধ্যম কর্মী ছাড়া আপনারা দয়া করে এই জায়গাটা ত্যাগ করবেন। আমি দেখতে পাচ্ছি চারুকলার তিন নম্বর গেটটায় অনেক
তো
চারুকলার অ্যালামনাই এবং ছাত্র শিক্ষক সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যে যেই স্ট্রাকচারের দায়িত্বে সে সেই স্ট্রাকচারের সামনে থাকবে।
আবু ছবি তুলবা বাবা? অনেক ঘোড়া বাবা।
গ্যালারিতে গিয়ে ডক্টর মুনিরের কাছ থেকে মোটিভগুলো গ্রহণ করবেন।
সামনে কি ওইটা শেখ হাসিনা দেখা যাচ্ছে?
আমাদের মোটিভে আমাদের মোটিভগুলোতে এগুলো আমাদের শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য যাদের নাম ঘোষণা করলাম তারা দয়া করে আপনারা এগুলো গ্রহণ করবেন, মোটিভগুলো গ্রহণ করবেন।
ড্রোন।
এছাড়া আমি ঘোষণা করছি আঠাশটি জাতিগোষ্ঠী আঠাশটি জাতিগোষ্ঠী আমাদের সামনে দাঁড়িয়েছে।
ওরে বাবা,
শোভাযাত্রায় অংশগ্রহণকারী বিভিন্ন জাতিগোষ্ঠী অংশগ্রহণকারী বৃন্দ, সম্প্রদায়, চাকমা সম্প্রদায়, ত্রিপুরা সম্প্রদায়, তঞ্চঙ্গা সম্প্রদায়, পাংখোয়া সম্প্রদায়, রাখাইন সম্প্রদায়, চা জনগোষ্ঠী, রাজওয়ান রাজওয়ান ফ্যাসিস্টদের যে মুখাকৃতি দেখতে পাচ্ছেন সেখান থেকে আপনারা তার পেছনে দাঁড়াবেন এই আমাদের শোভাযাত্রার মধ্যে।
দিক ধরেছে,
আর এইখানে শুধুমাত্র সংবাদ মাধ্যম
ফেমাস হয়ে গেছে। মিনান দাঁড়াও।
আমাদের সম্মানিত অতিথিবৃন্দ।
টাইগার,
এরপরে থাকছে
কাজী নজরুল ইসলামের কবর। আমি তোমাদের ভিডিওতে নেই না, আসোই না তোমরা। চলো এই সামনে যাই, ওদিকে চলো। হ্যাঁ তুলো তুলো, ওদের ছবি তুলো একটা।
এই যে পালকি দেখো।
করার জন্য
হ্যাঁ, ওহো সুন্দর তো, আহারে, হ্যাঁ মুগ্ধ।
বাধা আমি নাম ঘোষণা করছি, দয়া করে গ্যালারি থেকে সজল, নাহিদ,
তুলো। পালকি চলে, পালকি চলে, গগন তলে আগুন জ্বলে। সুন্দর।
অংশগ্রহণকারী সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা ঘোরাফেরা করছেন, আপনাদের বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের চারুকলা গেটের পরে, অর্থাৎ আমাদের যেসব মোটিভ দাঁড়িয়ে আছে তাদের সাথে আপনারা অংশগ্রহণ করবেন। এই জায়গাটুকু শুধুমাত্র সম্মানিত শুধুমাত্র সম্মানিত অতিথি, বিশেষ অতিথি এবং আমাদের সম্মানিত গণমাধ্যম কর্মীদের জন্য আপনারা দয়া করে অনুরোধ জানাচ্ছি, কিন্তু আমাদের শৃঙ্খলার স্বার্থে আপনারা দয়া করে এই জায়গাটা ছেড়ে দেবেন।
তুমি তো পানির বটল নিয়ে দাঁড়ায় আছো। ছত্রিশে জুলাই।
চারু এরপরে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এবং মেইন ব্যানার থাকবে, মেইন ব্যানারের পরেই থাকছে একটি বহনকারী একটি ভ্যান, এরপরে থাকবে বাঘ, বাঘের মোটিভ, এরপরে থাকবে জাতীয় মাছ ইলিশের মোটিভ, তারপরে থাকবে সিংহের পায়রা, যে পায়রা বহন করবে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং বিভিন্ন জাতি।
হুম,
চারুকলার সামনের রাস্তাটি শুধুমাত্র গণমাধ্যম কর্মী এবং বিশেষ অতিথিদের জন্য আমরা ছেড়ে দিব। সকল বাধ্যতামূলক
এই যে আমাদের ইলিশ মাছ।
চারুকলার সামনের রাস্তাটি গণমাধ্যম কর্মী এবং আমরা ফাঁকা করে দিব। সকল আইন শৃঙ্খলা বাহিনী এবং ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সমন্বিতভাবে র্যালির সুশৃঙ্খলতা প্রতিষ্ঠার লক্ষ্যে আপনারা সাধারণ জনগণদের ফ্যাসিস্টের মুখাবয়বের পর থেকে সারিবদ্ধভাবে দাঁড় করাবেন।
আমি বিভিন্ন স্বেচ্ছাসেবক দল, আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ জানাচ্ছি, আমাদের বিভিন্ন জাতিগোষ্ঠী পাহাড়ি সম্প্রদায়ের তারা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, আপনাদেরকে
হ্যাঁ বলো।
বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করবে ম্রো সম্প্রদায়, মারমা সম্প্রদায়, লুসাই সম্প্রদায়, বোম সম্প্রদায়, খুমি সম্প্রদায়, চাকমা সম্প্রদায়, ত্রিপুরা সম্প্রদায়, তঞ্চঙ্গা সম্প্রদায়, পাংখোয়া সম্প্রদায়, রাখাইন সম্প্রদায়, মণিপুরী সম্প্রদায়, খাসিয়া সম্প্রদায়।
হ্যাঁ হ্যাঁ।
স্বেচ্ছাসেবক আছেন, তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে যারা পেছন থেকে আসছেন, আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, তাদেরকে পেছনে এই মোটিভের সাথে দাঁড়ানোর জন্য সহযোগিতা করবেন। আকর্ষণ করছি ওই ব্যানারটা। আমাদের ব্যানার থাকবে, আমাদের মূল ব্যানারে থাকবে। পরে আমাদের শোভাযাত্রা শুরু হবে।
সকলকে আমন্ত্রণ। সামনের রাস্তাটি আমরা বিশেষ অতিথি এবং গণমাধ্যম কর্মীদের জন্য ছেড়ে দিব। গণমাধ্যম কর্মীদের বিনীত অনুরোধ করছি আমাদের বিশেষ
পেছনে চলে যান।
গণমাধ্যম কর্মীদের বিনীত অনুরোধ করছি, আপনাদের সহযোগিতা না পেলে আমাদের আনন্দ শোভাযাত্রা শুরু করতে পারছি না। আপনাদের সকলের সহযোগিতায় আমাদের আনন্দ শোভাযাত্রা আরো অনেক আনন্দমণ্ডিত হবে।
মিউজিশিয়ান আপনারা বাজানো শুরু করে দেন। মিউজিশিয়ান আপনারা শুরু করে দেন।
মিউজিশিয়ান বাদ্যযন্ত্র বাজবে।
পানি খেয়ে চিৎকার করছিল, পানি লাগবে, পানি, সেই পানির বোতল নিয়ে এগিয়ে যাচ্ছে এই মোটিভ, পানির বোতল নিয়ে এগিয়ে এরপরে আমরা দেখতে পাচ্ছি ছাত্র পার্টি তত্ত্বাবধানে নবপ্রাণ আন্দোলন। আমি এখন দেখতে পাচ্ছি আমাদের রিক্সা শ্রমিক সংহতি, আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা। আমি দেখতে পাচ্ছি আমাদের রিক্সা শ্রমিক সংহতি, আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। এরপরে আমি দেখতে পাচ্ছি আমাদের ঘোড়ার গাড়ির দল, আপনাদেরকে জানাচ্ছি শুভ নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ। এগুলো একটা একটা করে ঘুরে আসতেছে আর আমরা চলে আসছি আগে। এই তো আমরা হাঁটতে হাঁটতে টিএসসি তে চলে আসছি একদম জাস্ট। ও মাই গড, আম্মু অবস্থা কেমন আছো ওসমান? এই যে আমাদের ওসমান ভাই। ইয়ে ওকে, আল্লাহ হাফেজ। এত দূরে। আচ্ছা, আমরা তাহলে র্যালি ছেড়ে দিতেছি, আমরা এখন মেলায় যাব বাংলা একাডেমির। চলো। ওরে এই যে হাসিনা চলে আসছে, হাসিনা চলে যেতেছে। ওরে আল্লাহ, দাঁড়াও।
চারুশিল্পীরা তৈরি করেছে
ওই যে দেখছো ফিলিস্তিনদের ইয়াগুলোর উদ্দেশ্য করে একটা তরমুজের ফালি বানাইছে। আপনার তরমুজের কালার।
এই যে মিনান পিছনে আসো, নে মারো মারো, বেশি করে মারো। হ্যাঁ মিনান, হ্যাঁ। এই যে আমরা মেলা, বৈশাখী মেলায় চলে আসছি। এই যে এদিক দিয়েই তো মেলা মনে হইতেছে। না ওই সাইডে মেলা না তো, এই যে এদিকে
এই পাশে পিসে রাখছি দেখুন
মেলা শুরু হবে সকাল দশটা থেকে। চুড়ি, মেলা থেকে চুড়ি কিনতে সবচেয়ে বেশি সুন্দর, মজা লাগে।
ওগুলো কি নারিকেলের?
খাবা মাটির শানকিতে? এই যে মাটির শানকিতে পান্তা ভাত। এই পান্তা ইলিশ।
ফ্রেশ সব বাসা থেকে হোমমেড করে নিয়ে আসে।
ও আচ্ছা, ইলিশে, হ্যাঁ সাইজটা দেখি ইলিশের। ও ছোট।
আর আলু ভর্তা।
হুম, এই দেখো আম্মু, এই যে বিছানা, এই যে ড্রেসিং টেবিল, এগুলাই তো আমার অনেক ভালো লাগে মেলায়। এই দেখো হাঁড়ি পাতিল ছোট ছোট, দেখছো?
হ্যাঁ,
এই যে এখানেও পান্তা ইলিশ আছে মনে হয়। আয় ওরা কই, একটু পিছনে ফিরে দেখাইবো না?
অনেক সামনে চলে।
এই এখানে জিজ্ঞেস করি দেখি
এটা ইয়া মনে হয়।
কত এটা। আই আমরা যে ঘুরতে ঘুরতে আবার মন্দির দেখতে এসে পড়ছি।
সকাল দশটা হতে রাত দশটা পর্যন্ত মেলা চলবে
উক্ত মেলায় আধুনিক সৃষ্টির দৃষ্টিনন্দন পণ্য সামগ্রী পাওয়া যাবে।
আয় হায়
এবং সকল প্রকার খাবারের আইটেম পাওয়া যাবে।
আয় হায়,
এছাড়া পাবেন ছেলে মেয়েদের পোশাক, three piece, one piece, two piece, ছেলেদের গেঞ্জি, shirt, T shirt,
ও
আমি বলছি না ওই যে দেখছো একদম উপরে মাথায় যে ইয়া ওদের ইয়া।
cosmetics item সহ বিভিন্ন প্রাঙ্গণ পিএসসি সংলগ্ন চলবে
এই আবার করো।
উক্ত মেলায় আধুনিক সৃষ্টির দৃষ্টিনন্দন পণ্য সামগ্রী পাওয়া যাবে।
এবং।
এই কি করতেছো, ফেলতেছো কেন? খাও তো, খেয়েই তো ফেলছি সরে না দিয়ে।
আসো। এই যে এদিক দিয়ে আগে আমি আর আম্মু রিক্সা দিয়ে যখন যেতাম নিউ মার্কেট, গাউসিয়া, কারণ এই জায়গাটা দাঁড়া দাঁড়ায় আমরা ভিডিও করতাম, ছবি তুলতাম। সেই আবার কতদিন পরে দেখলাম এই জায়গাটা, মাজার। না যাই একটু ভিতরে দেখেই আসি। আসলামই যখন, সবসময় তো রিক্সা দিয়ে যাওয়ার মধ্যে এটা দেখতাম, আজকে একটু নেমে দেখেই যাই। আল্লাহ,
তিনটা তো
মিডলে ঢুকা লাগবে না। হুম, মাজার
কই তিনটা তো।
তিনটা।
ওই যে ওই কাছের ইয়া দেওয়া ইয়া
হুম,
তোর এটা আরো ভালো আছে না?
আমরা দোয়েল চক্করের সামনে যে এখান থেকে আইসা বুঝছিস, ওই যে গলার মালা, এই যে
ওই যে একটা
কত কিছু। চলে যাচ্ছি, বিকেলে যাব কোথায়?
গুলশান
গুলশান। গুলশান কি জানি পার্ক, তাজউদ্দিন, ওটাই মেলা।
না শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিনেও হইতেছে, তাজউদ্দিনেও হইতেছে।
সহ এসেছেন, কেউ হয়তো
সবাই ওই ওই যে ওই যে আম্মু, ওই যে মিনান, ওই যে বাবা।
এই এই যে আমি, এই যে হ্যাঁ, এই যে আমরা, আল্লাহ, আমরা বাসায় এসে আবার টিভিতে আমাদের দেখতেছি।
এক
আল্লাহ,
পানি
বাবা তার ছেলেকে নিয়ে এসেছেন একটা ছোট ছোট।
হ্যাঁ, আবার চলে আসছি আপনাদের মাঝে। আর সকালে তো দেখলেন আমরা পয়লা বৈশাখে শাহবাগে গেছিলাম, ওইখানে আমরা আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করলাম, ওইখানে আনন্দ করলাম, তারপর বাসায় আসলাম। এসে বিকেলে আর আসলে কোথাও বাইরে হইনি এবার, টায়ার্ড হয়ে গেছিলাম, বাচ্চারাও ঘুমায় গেছিল। এখন এই যে আবার একটু রেডি হয়ে নিলাম, এখন একটু রেডি হয়ে ছাদে যাচ্ছি। ছাদে আমাদের আবার নিজেদের ভাই বোনরা সবাই মিলে একটা প্রোগ্রাম, খাওয়া দাওয়া করতেছি সবাই একসাথে। তো চলুন যাই ছাদে, একসাথে যাই আবার খাওয়া দাওয়া করি, আপনাদের সাথে একটু শেয়ার করি আমাদের আজকের প্রোগ্রামটা পয়লা বৈশাখের। তো সাথে থাকুন আর আমার ভিডিওটা আবার দেখতে থাকুন।
কি এটা?
কই ভাইয়া নাকি একটা গুড্ডি লাগাইছেন, খুলাই ফেলছেন?
না, কালকে খুলে লেগেছে, আজকাল লাগাইতে সময় পাইনি।
ও ও এই যে প্রোগ্রাম করা যায় না।
আরে একসাথে কি এত প্রোগ্রাম করা যায় বলো?
হ্যাঁ
এই বাইরে থেকে আসছি আবার।
সবাই তো এই যে বাইরে থেকে আইসা তখন হয় না প্রোগ্রাম।
আমরা তো আজকে সারাদিন কোনো রান্না করিনি। হ্যাঁ।
চেতাইতেছে প্রীতি, চেতাইতেছে গরুর মালা।
ঘোড়ার মালা।
আমাদের এই সাজানো দেখা প্রীতি বলতেছে তোমরা গরুর মালা দিয়ে সাজাইছো।
মাছটা দুই দুই হাজার টাকা কেজি এটাও কেনা উচিত এই রঙের।
এত পড়তে বসছ কেন?
না, ওরা তো মাস্টার এগুলির ব্যাপার।
আচ্ছা পড়তে
হুম,
প্রত্যেক বছর
ইলিশ মাছটা সুন্দর হয়েছে।
ইলিশ মাছটা সেই
ওরা বানায় যে।
এইটা কি ভাবি, ওই ঢাকনাটা একটু উঠানো, এটা গরুর মাংস।
হ্যাঁ,
হ্যাঁ এই যে,
এবার তো অনেক মানে
তরমুজের চেয়ে ভালো হয়েছে, তরমুজ যা খাইছে।
হ্যাঁ
ওই যে বর্ষবরণে চারুকলা আসছে, ওরা ইলিশ মাছ বানাইছে, শেখ হাসিনার মুক্তি মুক্তি মুখ বানাইছে, তারপরে ই বানাইছে।
সবাই খাবো।
বড় কাকু এটা বাইর করে আবার মিনান।
আর তুফান দৌড়াদৌড়ি দিতেছে, আমরা খেয়ে সারতে পারি নাই, হয়রান হয়ে গেছি। আহ হাঁপাইতেছি দৌড়াদৌড়ি করে সবাইকে এই যে সব খুলে ফেলছি। এত ঝড় বাতাস শুরু হয়েছে, সব এই দেখেন উড়ায় নিয়ে যেতেছে, কেমন বাতাস।
না না, এটা ঠিক করেছি তো আমি।
আমরা দৌড়াদৌড়ি করে সব খুলতেছি, সব খাবার টাবার এই যে নিয়ে চলে গেছি ঘুরা।
ওই যে পিথুর বিয়ার সময় করা একজন লাইন ভালোই তো হইছে, লাস্টটা ঝড়ো
হ্যাঁ
এটা
হাওয়া তাড়াতাড়ি হয়ে গেছে।
ঝড়, হ্যাঁ ঝড়ো হাওয়ায় সব দৌড়াদৌড়ি লেগে গেছে, খাবার টাবার সব
এটা যেন বেলতলে ফ্যানে সব মাল উঠায় ফেলে।
পরে আমার ছেলেও কাজ করে দিতেছে।
সব সব নিছি।
হ্যাঁ সব নিয়ে নিছো।
ওইগুলা।
ওই ফুলগুলা নিবা না ছোটা? এই যে আমাদের সাজানোটা যেন সব খুলে নিয়ে এসে পড়ছে। দাঁড়াও দাঁড়াও আব্বু। হ্যাঁ এই যে আমাদের সবাই খাবার বেঁচে গেছে, সবাই ভাগযোগ করে আবার নিয়ে চলে আসছে। আর এই যে বল, এগুলা নিয়ে ড্রয়িং রুমে রাখো, সোফায়, ড্রয়িং রুমে সোফায় রাখো। তো এই যে আমাদের আজকের পয়লা বৈশাখের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আল্লাহ হাফেজ। মিরান, কেমন লাগলো আজকে তোমার সারাদিন? সকালে ঘুরছো, কেমন লাগছে? হুম।